আসেনি কারবার আপনার নরম হইয়া বল, আপনার জন্য টাইট হইয়া বলে আপনার ভেটে নিতে যান, নরম হয়ে ঘুরে দিয়ে বল। আমিন কর, জোরে কোন আমিন, আরো জোরে। আসেনি কারবার টেহা ওরা তুলতে পারলে ঘুরায় ঘুরানেও এই ইয়া ধর্ম থেকে বলে টেহা গেল গতি সেদিন দিন বিয়ান সেই তো মাথা না দিতে আসেনি কারবার। ফেরেশতারা কিছু বানাইয়েন না, এটা ভুলের বাক্স আটকে উঠে দিব দৌড়। আমি এইগুলো যখন শান্তি করছি, তারা সকলে মাফিয়ে করে দিল। আমি কি তো ওদের ফাওয়াজ করেন না, এটা ওয়াজ হনার নাই। আমি কি ওয়াজ নাই? তো বাক্স লইয়া দৌড়াদৌড়ি, আমি আওয়াজ তারা তো আও না, কোনোভাবে তারা রাজি করাইতাম পারি। আমি যত কই আছে তারা কয় নাই। শেষ হইতে তার মুরব্বী রেজি গেলাম, কি তো আমি কি কই আছে তারা দি কয় নাই। হুজুর বাক্স লইয়া দৌড় দিব তো ভুলে দৌড়ানি। আমি যদি দৌড়াদৌড়ি করে কোনো লাভ আছে? নাউজুবিল্লাহ না কেন? জোরে কথা না, নাউজুবিল্লাহ। আবার মানুষ বানানো হয়ে গেল। আগে ছিল জিন আর ফেরেশতা, এখন হইছে মানুষ। কয় জাত? মোট হয়ে গেল কয় জাত? জিন, ফেরেশতা, মানুষ, তিন জাত হয়ে গেল। গভীর মনোযোগ, আমরা মূল কথার দিকে চলে যাইতে আছি। এখন একটা ক্লাসে যদি তিনজন ছাত্র থাকে, রোল নম্বর এক হয় কয়জনের? হবে না। রোল নম্বর এক হয় একজনের। এটা একটা পরীক্ষা লন লাগে, লইয়া যে ফার্স্ট হয় তার রোল নম্বর এক হয়। কন মারহাবা। আল্লাহ এই অভিনব কৌশল অবলম্বন করলেন। সব ডাকাইয়া না, জিন, ফেরেশতা, আদম সবাই ডাকাইছে। ডাকাইয়া কয়, এই হয়তো তোমরা তিন যা, আমার মনটায় কয় একটা পরীক্ষা লইয়া একজনের ফার্স্ট বানান, সবাই রেডি হবে। ফেরেশতা করে কাল আমি দেখে দিয়েছি, জিন কাল আমি দিয়ে হলো আদম কাল সুবহানাল্লাহ কয় না। দর্শক, কোরআন শরীফে এটা ঘটনা আছে, আলে বলে ওরা বিচার হয়েছে। এটা কিছু জিনিসপত্র আল্লাহ না সামনে রাখছে, নাইকা সেটা আল্লাহ কাছে পরীক্ষা এখন শুরু হইব, রেডি? তো রেডি। ফেরেশতা গো, জি আল্লাহ, মনে করুন এটা কি তার ফেরেশতা? আল্লাহ আপনার দামটা এমন করে বানাইছেন, খিদাও লাগে না, খানাও লাগে না, পিপাসাও লাগে না, শরবতও লাগে না। আমরা তো বাড়ি ঘর কিচ্ছু নাই, কোনো ভক্তিরাস নাই, বিবি বাচ্চা আলে আওলাদ নাই, ঘর দুয়ার নাই, ঘুম নাই, সজাগ নাই। আপনি খাড়া করাই দিলে আমরা খেয়ে থাকি, আপনি কোথায় দিলে আমরা কোথায় থাকি। আমরা জীবনে কই না যে আল্লাহ প্রথম দিকে ডুবে চলতাম নি, এটা আমরা লাগে না। আমরা হেমনি আপনি বানাইছেন, যেহেতু খানা লাগে না, এটা কি জিনিস, এটার নামও জানি। কত এটা কি তাই? আল্লাহ এটা তো ইয়া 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 কইতাম পারতাম না। কত এটা কি করবি? না আল্লাহ এটা করতাম পারতাম না। তো এই ফেরেশতা কি ফার্স্ট না ফেল? কথা কইল ফার্স্ট না ফেল? একেবারে সে ডিসকোয়ালিফাই, ফেল করছে। এবার ডাক দিছে জি জি আল্লাহ, কয়টা দিতা? কই ওই ফেরেশতার যেই মত আমারও সেই মত। তাহলে ফেরেশতাও পারে না, আমিও পারি না। তো এটা কি তুই পারবি নি? না, এটা তো এটা করলো না, ইয়া এটা কয় আল্লাহ করতাম পারতাম। আদম কই জি আল্লাহ, লাব্বাই আদম এটা কি দাঁড়ে? কালে এটার নাম কাপ, এটা দিয়া চা খায়, দুধ খায়, চা দুধ তো গরম থাকে, গরমটা যেন আতো না লাগে, এর লেগে দেইরা দৌড়নি বানাই লইছে। এই জায়গাটা ধরলে এই জায়গাটা গরম থাকলে কোনো অসুবিধা। সুবহানাল্লাহ কয় না রে। তো কয় এটা কিটা? আল্লাহ নাম এটার নাম টিস্যু। তখন আর জ্যাফত দিয়া গামছা গুমছা নাই, টেবিলে টিস্যু দিয়া রাখে, খাইয়া মুচ্ছা হালাই দিয়া রাখি। এটার নাম কিটা? আল্লাহ এটার নাম মাইক। এহেন দিয়া কয় আসতে, হেন দিয়া বার হয় জরুরি। সুবহানাল্লাহ কয় না। না, এটা তারা দেখে মরুভূমি বললাম কাফাইলে বন্ধুরা সুবহানাল্লাহ কইলা, যেরকম সুবহানাল্লাহ। এবার সভাপতি ডাক করছে, সভাপতি ডাক আছে, বয়সে প্রবীণ হইলে চেতনায় নবী, আর বয়সী হইলে না বলিতা আওয়াজ দিয়ে শ্রম লোক। যেরকম সুবহানাল্লাহ। এবার আসেন এই ফেরেশতা পারছে নি রে? আমার কথা না পারছে নি? জিনে পারছে নি? পারছে কারা? পারছে কারা? আদম। আমরা আদম, আমরা নাকি তার আব্বা। আদম আমরা কি হয়? এটা না শরীরটা লাড়া দিয়া, গলাটা লাড়া দিয়া, মুখটা গোল কইরা শব্দ আওয়াজ লাগাইয়া আদম আমাদের কি হয়? আব্বার আব্বার তো স্মরণ করে আর জায়গা তুই জায়গা দিয়ে পারবো বললাম লইয়া করে করে যায়। ঠিক নেই? আব্বার আব্বা রাখবি, আর জায়গা তুই জায়গা দিয়ে পারবো বলা। কারবার বন্ধ। আব্বা, আমরা আব্বা কারা? আমরা এক আব্বা হইল আদম, আরেক আব্বা হইল ইব্রাহিম, আরেক আব্বা হইল আমাদের নবীজি, আরেক আব্বা হইল আপনার জন্ম দেওয়া আব্বা। আমার আব্বা, আমার আব্বা, এমনি আমরা যার যার আব্বা কেন মায়ের হাবা কয় না। এবার আদম কি ফেল না পাস, কন্যা ফেল না গোল্ডেন প্লাস? এবার ফার্স্ট করছে বলে আল্লাহ ডাক দিয়া তাই ফেরেশতা, তো জি আল্লাহ, জি জি আল্লাহ, এই ফার্স্ট হয়েছে কেন? তো আল্লাহ দেহার ভিতরে আদমে, তো তা আদম একটা সম্মান করবেন লাগে না, একটা সার্টিফিকেট দেওয়া লাগে না? তো অবশ্যই লাগে, ফেরেশতাকে অবশ্যই সম্মান দিতে হবে এবং সার্টিফিকেটও দিতে হবে। আল্লাহ ডাক দিয়া আদম রে, ও আদম, আদম, ফেরেশতারা না করছিল বানাইয়েন না, আমি বানাইলাম। পরীক্ষায় তুমি পাশ করে ফেলেছো, তুমি আমার ইজ্জত রাখছো রে আদম, আবার তোমার একটা সার্টিফিকেট দিতে চাই। আদম সিল্লান দিয়া কয়, সার্টিফিকেটের আশায় পরীক্ষা দেই নাই, আপনি খুশি নিকন, কারণ আমি খুশি হইয়া তো দিতাম চাই, আপনি খুশি হইয়া দিলে আমার আর আপত্তি নাই। আল্লাহ ডাক দেখ আদম রে, 1800 বলো, 18,000 বলো, 18 লক্ষ বলো, 18 কোটি বলো, 18 বিলিয়ন ট্রিলিয়ন, যত মাখলুকাত বলো, সমস্ত মাখলুকাতের মাঝে আমি তুমি আদমকে বানাই দিলাম আশরাফুল মাখলুকাত। এটা কি আব্বায় ভুল করে নিছে না পরীক্ষা দিয়ে পাশ করে পাইছে? পরীক্ষা দিয়ে পাশ করে পাইছে। এটা কোনো আটকা না, এটা মনে করেন না যে আটকা নিরাল কেমনে কেমনে হেমবে না। আব্বাই পরীক্ষা দিয়া জিনে ফেরেশতারে ঠুকাইয়া আব্বাই জিতছে ভাড়াইতার আব্বা, আব্বাটা তো আছিল দাবে, আমরা এরা বাপের গরুইছি হিয়ালের ছাও। আব্বাটা তো বেড়া করতে আব্বা আছি, আমরা তো সব বাঘের গরু হিয়ালের ছাও। একদিন কংসনগর বাজারে কুত্তায় খোঁজকান দিছে, একটা খাল দিয়ে গিয়ে খালি ছুড়ে হয়েছে। বিক্রি শোনাই গো বাইলটা ইয়া বাখা আম জাতীয় গন্ধ ঠিক রে অসুখের দল কহে না। শ্রীমন জিল্লা দিয়া যখন জায়গা মতো খিচ্ছা না উদাম করে এমন জায়গা দেয় কেউ দিয়ে হয়তো আমার তা না, জায়গার নাম জানি কইতাম না, এমন জায়গা কোনো এখন জায়গা মনে পড়ে গেছে, ওটাকে সেই জায়গাটার কথা কয় রে। এমন জায়গা খিচেই গো, তার পাইতা মুসলমানের।